ময়লার মধ্যে পড়ে থাকা এবং এদিক ওদিক ঘুরতে থাকা এই জিনিসটা আসলে একটি সাপের আত্মা ছিল, যা হাজার হাজার বছর ধরে সেখানে ছিল। সে তার শরীরকে জোরে জোরে দুলাতে থাকে এবং হাত দিয়ে নিজের ত্বক ছিঁড়তে শুরু করে। কিছুক্ষণ পরে তার শরীরের পুরনো খোলসটা ছিঁড়ে উঠে যায়। তারপর সে হাজার হাজার বছরের পুরনো সাপ থেকে এক সুন্দরী মহিলার রূপে রূপান্তরিত হয়ে যায়। কিন্তু যেহেতু এটি তার মানুষের রূপ নেওয়ার প্রথম দিন ছিল, তাই সে ঠিক মতো চলতে পারে না। তাই সে তার পা ঘষে ঘষে এবং মাটিতে শুয়ে রিংয়ের মতো চলতে থাকে। তবে সে চলতে গিয়ে কুমিরের ডিম দেখতে পায়। তখন সে একটি কুমিরের ডিম তুলে নেয় এবং খোলস সহই গিলে ফেলে। ডিমটি বড় হওয়ার কারণে তার চোখ সাদা হয়ে যায় এবং গলায় আটকে যায়। এটাই তার মানুষের রূপ নেয়ার পর প্রথম খাওয়ার অনুভূতি ছিল। তারপর মেয়েটি ভাবে তার কাপড় ছাড়া থাকা ঠিক হবে না। তাই মেয়েটি যখন নদীতে গোসল করতে নামে তখন সে একটা গাছ থেকে কাপড় চুরি করে নেয়। যখন মেয়েটি বাইরে আসে তখন তার সৌন্দর্য দেখে মানুষজন অবাক হয়ে যায়। এখন সে এক সুন্দরী নারী হয়ে উঠেছে। কিন্তু সত্যিটা হলো, নাগদেবী এবং নাগরাজ জঙ্গলের মধ্যে খেলা খেলছিল। তখনই এক বৃদ্ধ সাপ দুটিকে দেখে ফেলে। বৃদ্ধটির মারাত্মক মানসিক রোগ ছিল এবং সে শুনেছিল যে নাগদেবীর শরীর থেকে বের হওয়া তরল কিছু তার রোগ সারাতে পারবে। তাই তখন সেখানে কিছু লোক পাঠানো হয় সাপ দুটিকে ধরার জন্য। কিন্তু লোকগুলো তখন শুধু নাগরাজকেই ধরতে পারে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।